গরুগুলো আর কি রেস্টে আছে। আর এখানে ঢোকার প্রধান উদ্দেশ্য হচ্ছে এদের ফ্লোরটা আর কি মানে একদম জায়গায় জায়গায় ভেঙে গেছে, কয়েকটা জায়গায় আর কি ভালো ভাঙছে। তো এই এটা হচ্ছে কি আজকে আমার মেরামত করতেই হবে। আর এটা যদি না করি সেক্ষেত্রে গরুগুলো কিন্তু আরামে থাকতে পারবে না। এই সামনে তার জন্য ওরা পরবর্তীতে মানে একটু মানে ওদের চাহনিটাই কেমন যেন হয়ে গেছে, একটু রাগ রাগ মনে হইতেছে। যাই হোক, তো এই অংশটা যদি আমি এখন পুডিং না মারি পরবর্তীতে কিন্তু এটা সমস্যা হয়ে যাবে, মানে এই অংশ থেকে ভাঙতে ভাঙতে পুরো ফ্লোরটা দেখা যায় যে একটা সময় ভেঙে যাবে। তো তখন কিন্তু সমস্যাটা আরো ব্যাপক হবে। আর মোটমাট কথা হচ্ছে আমি যেহেতু এই ঘরটা মানে দেখা যায় যে দুই মাস বা চার মাস পরে একটু সংস্কার করবো, মানে ফ্লোরটা ঢালাই দেবো, উপরে চালা টালা এগুলো পাল্টাইতে হবে। এই আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন। তো হচ্ছে কি সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনারা খামার যখন করবেন ভাই আপনাদের খামারের মানে চালা থাকুক আর না থাকুক, বেড়া থাকুক আর না থাকুক, ওটা সমস্যা না, কিন্তু ফ্লোরটা হচ্ছে কি খুব মজবুত করে করবেন। কারণ ফ্লোরটা মজবুত না হলে পরবর্তীতে অনেক বড় রকমের সমস্যা ফেস করতে হয়। আর এটার জন্যই মূলত গরুর ঠান্ডা জ্বর, খুরা রোগ, এই রোগ সেই রোগ এগুলো লাগেই থাকে। কারণ হচ্ছে গিয়ে ফ্লোরে যখনই পানি থাকবে তখন ওরা পানির ভিতর শুবে, বা যদি পায়খানাও করে ওইটা স্যাঁতস্যাঁতা প্যাক প্যাকা হয়ে যাবে, তখন কিন্তু মানে ওদের শুইতেও কমফোর্টেবল না। তো যাই হোক, এখানে বেশ কিছু পানি জমেছিল, আর পানিগুলো হচ্ছে গিয়ে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম প্রথমত, কারণ এত পানি হচ্ছে গিয়ে ন্যাকড়া দিয়ে চিপড়ে উঠানো যাবে না। তো আসসালামু আলাইকুম। টানা তিন দিন পরে আজকে সূর্যের দেখা। সূর্যের দেখা মানে হচ্ছে আমরা খামারি যারা আছি তাদের কাজের ইয়েত্তানে, বিশেষ করে বৃষ্টির দিনগুলোতে আমাদের অনেক কষ্ট অতিবাহিত করতে হয়। খামারে প্রচুর পরিমাণে কাজ আর কি জমে থাকে, সেই কাজগুলাই যখন সূর্য আসে বা রোদের দেখা মিলে তখনই কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়। তো প্রথমত হচ্ছে আজকে আমি আমার যে ঘাসের জমিগুলো আছে ঘাসের জমিগুলোতে সার প্রয়োগ করব, কারণ বৃষ্টির যে সিজনটা ছিল বা বর্ষার সিজনে আমাদের অনেকগুলা ঘাসের জমি তলিয়ে গেছে। আর বিশেষ করে যে কিছু ক্ষেত আছে এর উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদের খামারটা পরিচালনা করতে হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি এই ঘাসগুলো বিশেষ যত্ন পরিচর্যা নেওয়া লাগে আর কি, যেটা না নিলে আমরা চলাটা খুব ব্যয়বহুল বা কষ্ট হয়ে যাবে। তো ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের ক্ষেতের যে বাতর আছে, আপনারা কি বলেন আপনার এলাকায় জানি না, মানে আমাদের এলাকায় এটা ঘাস ক্ষেতের বাতর বলে আর কি। তো বাতরে হচ্ছে কি আমরা বিভিন্ন রকমের আপনার ফলের গাছগুলো লাগিয়ে থাকি, যেগুলো যেমন কলা গাছ, পেঁপে গাছ বা আম গাছ, এই টাইপের ফলের গাছগুলো লাগিয়ে থাকি। তো সেখানে দেখলাম যে একটা পেঁপে পাকছে, আলহামদুলিল্লাহ পেঁপেটা আমি পেড়ে নিয়ে আসলাম এবং পেঁপেটা দেখতে পাচ্ছেন যে হালকা রং ছাড়ছে, পাখিতে এখনো খায় নাই। মানে মূলত এইসব ফ্রেশ জিনিস আপনারা শহরে যারা আছেন তারা খুব কমই পাবেন, আমরা গ্রামে যারা আছি তারা খুব ভালোভাবে আর কি ইয়ে করতে পারি। তো এরপরে আমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমার গরুর খামারের ভিতর ঢুকা, এবং খামারের ভিতর ঢুকে আমি প্রথম দেখতে পেলাম যে আমার গরুগুলো আর কি রেস্টে আছে। আর এখানে ঢোকার প্রধান উদ্দেশ্য হচ্ছে এদের ফ্লোরটা আর কি মানে একদম জায়গায় জায়গায় ভেঙে গেছে, কয়েকটা জায়গায় আর কি ভালো ভাঙছে। তো এই এটা হচ্ছে কি আজকে আমার মেরামত করতেই হবে। আর এটা যদি না করি সেক্ষেত্রে গরুগুলো কিন্তু আরামে থাকতে পারবে না। এই সামনে দেখতে পাচ্ছেন যে গরুর খাবারের যে গোড়াটা, এই গোড়াটা আর কি ভেঙে রয়েছে, মানে এই গোড়াটা যদি আমি মেরামত না করি সেক্ষেত্রে হচ্ছে কি এই অংশটা পানি বা ঘাসটা জমে থাকে, তো সেই ক্ষেত্রে এই ঘাসগুলো মানে পচে এবং মাঝে মাঝে গন্ধ টন্ধ হয়। তো এটা কিন্তু আমার একদম বিরক্তিকর, আর আমি এরকম পরিবেশে কখনো গরু ছাগল পালতে পারি না, আর নিজের কাছে অনেক খারাপ লাগে। তো যাই হোক, এদিক থেকে গরুটা যে আকাশ করা সে আকাশ তো করেই, এইটা নিয়ে তার কোনো কথা নেই, তার জ্ঞান বুদ্ধির অভাব, সময় নেই গময় নেই এই কাজটা করে। আর যাই হোক, সারা দেশে যেহেতু এখন ছাত্র আন্দোলন নিয়ে খুব একটা তুমুল একটা অবস্থা, আর এই অবস্থাতে ছাত্রদের এই পরিস্থিতি দেখে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে। আসলে এরকম কষ্টদায়ক জিনিসগুলো আমরা আগে কখনো ফেস করিনি, মানে খুবই খারাপ অবস্থা। যাই হোক, এটা নিয়ে কথা না বলাই ভালো, আলাপ আলোচনা না করাই বেটার। আমি যেটা মনে করি, আল্লাহ তাআলা সবাইকে ভালোভাবে সুস্থভাবে রাখা তৌফিক দান করুক এবং হেদায়েত করুক, এটাই আর কি চাই। মানে যেই দলে হোক আর যে যেরকমই হোক, ছাত্র সমাজ যাই হোক, সবাই যেন সুস্থ থাকে, আমরা দেশের বাসী যারা আছে সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। তো এরপরে আবার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে আমি ওই অংশটা আগে থেকেই মানে কিছু সিমেন্ট বালু আর সিলেকশন বালু যেটা আছে সেটা আর কি গুছাই রাখছিলাম, এবং এটা হচ্ছে গিয়ে মেরামত আমার করতে হবে, যেহেতু সেহেতু আমার এই উপাদানগুলো লাগবে। আর আমি এই কাজটা মানে প্রায় সময় করি আর কি, মানে টুকটাক বাড়ি ঘরের কাজকর্ম ছাড়া অন্যান্য খামারে যে টুকটাক সংস্করণের কাজগুলো আছে এগুলা নিজেই করি বা নিজে করার চেষ্টা করি, বা আমার অভ্যাস আছে। মোটমাট কথা হচ্ছে আমার অভ্যাস আছে। আপনারা অনেকেই জানেন আমি যখন গরুটা লালন পালন করতে চাচ্ছি বা গরুটা যখন আমি লালন পালন করব তখন কিন্তু আমার ফ্যামিলি থেকে অনেকেই বাধা দিছে বা অনেকেই চিন্তা ভাবনা করছে যে এত পড়াশোনা করে মানে এই কাজটা করতে হবে কেন বা এটা পালতে হবে কেন, মানে এটা পালা যাবে না। তারপরেও কিন্তু সবার মানে কথার ইয়ে করে অবজ্ঞা করে কিন্তু আমি ঠিকই মানে আমার ইয়ের দিকে গেছি। তো এতে কিন্তু আমার অনেক সমস্যা হয়েছে, ঘর তৈরি করা, এই করা সেই করা, কিন্তু অনেক গিয়েছিল, কিন্তু ফ্যামিলির কাছ থেকে কোনো টাকা পয়সা নেইনি। মানে আমি আমার বুঝ মতো আর কি যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু দিয়ে আলহামদুলিল্লাহ সবকিছু গুছাই নেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমি হচ্ছে গিয়ে মশলাটা উঠাইতেছি, আমার ক্যামেরাম্যান বলতেছে ভাই আগে কি রাজমিস্ত্রি কাজ করতেন নাকি? আমি হ্যাঁ করতাম, মানে আমার টুকটাক অভ্যাস আছে। যাই হোক, এখন হচ্ছে কি আমি এটা গোড়ায় নিয়ে গেলাম, গোড়ায় নেওয়ার সাথে সাথেই তো এক মহা লঙ্কার কাণ্ড আর কি। যাই হোক, মানে কালু আর কালুর মা মনে করছে বলবো এরা ওদের জন্য খাবার নিয়ে আসছি, আর ওরা এই খাবারটাই খাওয়ার জন্য বারবার খালি চেষ্টা করতেছে। পরবর্তীতে দেখলো না ওদের কোনো খাবার না, এটা আসলে মাটি মুটি, এগুলা খাওয়া যাবে না, আর এটা খাওয়া পসিবল না। যার জন্য ওরা পরবর্তীতে মানে একটু মানে ওদের চাহনিটাই কেমন যেন হয়ে গেছে, একটু রাগ রাগ মনে হইতেছে। যাই হোক, তো এই অংশটা যদি আমি এখন পুডিং না মারি পরবর্তীতে কিন্তু এটা সমস্যা হয়ে যাবে, মানে এই অংশ থেকে ভাঙতে ভাঙতে পুরো ফ্লোরটা দেখা যায় যে একটা সময় ভেঙে যাবে, তো তখন কিন্তু সমস্যাটা আরো ব্যাপক হবে। আর মোটমাট কথা হচ্ছে আমি যেহেতু এই ঘরটা মানে দেখা যায় যে দুই মাস বা চার মাস পরে একটু সংস্কার করবো, মানে ফ্লোরটা ঢালাই দেবো, উপরে চালা টালা এগুলো পাল্টাইতে হবে, এই আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আমি এখন এই জন্যে আর কি এত ইয়ে করতেছি না, আমি মানে একটু গোছাই নিয়ে তারপর হচ্ছে কি এই কাজগুলো আর কি করবো। তো যাই হোক, এদিক থেকে মানে বাইরে থেকে ওই যে জাহাঙ্গীর ভাই বলতেছে, জাহাঙ্গীর ভাই আপনারা অনেকেই চিনবেন অনেকেই চিনবেন না। জাহাঙ্গীর ভাই হচ্ছে আমাদের বাসা ভাড়াটার। তো সে বলতেছে যে ভাই এই করতে হবে সেই করতে হবে, আমি এত কিছু করার সময় নেই, যেটা করতেছি ভাই এটাই করতে দেন, এটা কইরা যদি উঠতে পারি তাইলে মনে করেন যে সমস্যা সমাধান আর কি। তো যাই হোক, আমি আমার কাজটা আর কি মন দিয়ে করতেছি বা করার চেষ্টা করতেছি। এদিক থেকে কালু আর কালুর মা, মানে এরা হচ্ছে গিয়ে আজকে সকালবেলা খাবার পরে রেস্টে ছিল। আপনারা যখন আমি যখন শেডের ভিতর প্রথম ঢুকলাম, আপনারা অনেকেই লক্ষ্য করবেন যে ওরা কিন্তু রেস্টে ছিল। মানে আমি যখন ঢুকছি তখন কিন্তু আমার সাড়া পেয়ে কিন্তু ওরা উঠে গেছে, মূলত তার আগে কিন্তু শুয়েই ছিল। তো তাদের হচ্ছে গিয়ে পরিপূর্ণ খাবার সকালবেলায় দেওয়া হয়ে যায়। মানে মোটামুটি আমি আমার গরুরে দেখা যায় যে সকাল সাড়ে আটটা বা নয়টার ভিতরে খাবার দাবার খাওয়াই, একদম গোসল টোসল করে কমপ্লিট, মানে ঘরটার পুরা শুকাই যায়, ওরা হচ্ছে গিয়ে শুয়ে থাকে। এবং এই শোয়া অবস্থায় ওরা মূলত সাড়ে বারোটা একটা বা মানে দুপুরবেলা পানি খাওয়ানোর আগ পর্যন্ত হচ্ছে গিয়ে ওরা ওইভাবে আর কি ঘুমায় বা রেস্ট নেয়। তো আমি আমার এই কাজটা মানে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করতেছি। এদিক থেকে সামনে যে অংশটা আছে এই অংশটা হচ্ছে কি কিছু পরিমাণ পানি জমে আছে। পানি জমার কারণে হচ্ছে কি ওই অংশটা আমি মানে মূলত ওইভাবে এখন দিতে পারবো না। তো প্রথমত কাজ হচ্ছে কি ওই পানিটা আমার মুছতে হবে। আর সব থেকে একটা বোকামের কাজ হচ্ছে সেটা হচ্ছে কি এই মশলাটা মানে এরকম মাখা মাখা করে না গুলে যদি একটু শক্তভাবে গুলতাম সেক্ষেত্রে কিন্তু মানে পানির পরিমাণ একটু কম আসতো। আর ওই যে আমার যে ইয়ে আছে ক্যামেরাম্যান আছে, সে বলতেছে ভাই বাড়ি দেন না, বাড়ি দিলে হচ্ছে কি পানি পানি উঠবে আর কি। তো এটা আমিও বারবার লক্ষ্য করি যে বাড়ি দিলে আসলে নিচ থেকে এটা পানি উঠে, এটার মানে যার যেরকম কাজ করার অভ্যস্ত আর কি সেই সব কাজগুলো করে হয়তো বা সে জানে। আমি অত করি না আর আমার অত ভালো আইডিয়াও নাই। যাই হোক, আমি হচ্ছে গিয়ে পানিগুলো মুছে নিলাম। মুছার পরে আমার দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে গিয়ে ওই অংশটাই আর কি আরেকটু মানে মশলা দিয়ে দিতে হবে আর কি। যাই হোক, ওইটা যদি না দেই পরবর্তীতে দেখা যাচ্ছে ওইখানে যে পানি জমে থাকবে আর কি। তো এই আর কি বিষয়গুলা, এই বিষয়গুলা খামারের টুকটাক প্রতিনিয়ত লাগেই থাকে। আর যখন অফ ডে আসে, মানে বিশেষ করে আমি যেদিন বাসায় থাকি সেদিন হচ্ছে গিয়ে এই সব কাজগুলো আমার চোখে পড়ে বেশি। বাসায় অন্য সবাই থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি না করলে এইসব কাজগুলো আসলে করা হয় না, কারণ বাসায় অন্যান্য যারা আছে তারা এইসব কাজগুলো করতে পারবে না। মূলত আমার উপরেই বেশিরভাগ এইসব কাজগুলো ডিপেন্ড করে। আলহামদুলিল্লাহ আমার পরিবার আমাকে যথেষ্ট সাপোর্ট করে, মানে যতটুকু সহযোগিতা না করলেই নয় তার থেকে অনেক বেশি করে। আর এর জন্য আমি তাদের কাছে শুকরিয়া বা অনেক সময় কৃতজ্ঞ থাকি। যাই হোক, তো এই আর কি বিষয়। এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে কি আপনাদের যদি আমি দেখাই, মানে এই এই জিনিসটি হচ্ছে কি সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারা খামার যখন করবেন ভাই, আপনাদের খামারের মানে চালা থাকুক আর না থাকুক, বেড়া থাকুক আর না থাকুক, ওটা সমস্যা না, কিন্তু ফ্লোরটা হচ্ছে কি খুব মজবুত করে করবেন। কারণ ফ্লোরটা মজবুত না হলে পরবর্তীতে অনেক বড় রকমের সমস্যা ফেস করতে হয়। আর এটার জন্যই মূলত গরুর ঠান্ডা জ্বর, খুরা রোগ, এই রোগ সেই রোগ এগুলো লাগেই থাকে। কারণ হচ্ছে গিয়ে ফ্লোরে যখনই পানি থাকবে তখন ওরা পানির ভিতর শুবে, বা যদি পায়খানাও করে ওইটা স্যাঁতস্যাঁতা প্যাক প্যাকা হয়ে যাবে, তখন কিন্তু মানে ওদের শুইতেও কমফোর্টেবল না। তো যাই হোক, এখানে বেশ কিছু পানি জমেছিল, আর পানিগুলো হচ্ছে গিয়ে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম প্রথমত, কারণ এত পানি হচ্ছে গিয়ে ন্যাকড়া দিয়ে চিপড়ে উঠানো যাবে না। তো আমি প্রথমত পানিটা পরিমাণটা কমাই নিলাম, তারপরে হচ্ছে গিয়ে ঝাড়ুটা বন্ধ ব্যবহার করা বন্ধ করে দিলাম। এরপরে ন্যাকড়া দিয়ে এটা আর কি ইয়ে করার চেষ্টা করলাম। তো ইতিমধ্যে আমার যে ক্যামেরাম্যান আছে সে আবার বললো যে ভাই মানে আপনার কি ঘৃণাবিত্তা কোনো কিছু নাই? আসলে <laughs> আমার ঘৃণাবিত্তা নাই, আপনারা অনেকেই জানেন যে ঘৃণাবিত্তা বলতে যে শব্দ, সেই শব্দ যদি থাকে তাহলে আপনার এই সেক্টরে এসে কাজ করতে পারবেন না। কারণ এই সেক্টরে কাজ করতে গেলে আপনাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। আমার অনেক কিছু আমি ছিল, আমি অনেক কিছু স্যাক্রিফাইস করছি এবং এখনও করি আর কি। যে বিষয়টা সেটা আপনারা হয়তো বা জানেন না, কিন্তু আমার ফ্যামিলির সদস্য যারা আছে তারা অনেকেই জানে যে আমার কি কি বিষয়গুলো স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক, এই সেক্টরে প্রধান এবং প্রথম যে কন্ডিশনটা সেটা হচ্ছে গিয়ে আপনি যদি এই সেক্টরে কাজ করেন আপনার নিজের কাজ করতেই হবে, সেটা ছোট হোক বড় হোক যেই কাজই হোক আপনার করতেই হবে। যদি না করেন তাহলে কিন্তু এই সেক্টর থেকে মানে মোটামুটি সফলতা বলতে কোনো যে শব্দটা, এই শব্দটা কিন্তু আপনারা পাবেন না বা দেখবেন না। কারণ সবসময় যদি লোক খাটিয়ে আপনার কাজটা করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের কস্টিংটা অনেক বেশি যাবে, মানে আপনাদের কাভার করতে পারবেন না। মোটমাট কথা হচ্ছে কি আপনাদের সব খরচ মিলিয়ে কাভার করতে পারবেন না। তাই আমি হচ্ছে গিয়ে এই অংশটা হচ্ছে গিয়ে মানে পুটিং দিয়ে দিলাম। এবং পুটিং দেওয়ার যে মানে উদ্দেশ্যটা সেটা হচ্ছে গিয়ে মূলত ওদের ওরা যে থাকার জায়গাটা থাকার জায়গাটা যেন মোটামুটি একটু ভালোভাবে আর কি ওরা দাঁড়াইতে পারে বা থাকতে পারে, এই আর কি উদ্দেশ্য। এর থেকে মহৎ কোনো উদ্দেশ্য না। কারণ এই ঘরটা হচ্ছে গিয়ে আমার সংস্কার করতে হবে, আর সেটা আমি দুই মাস বা চার মাস পরেই করি, সে দ্রুতই করবো আর কি। যাই হোক, এটা আমার করতে হবে, এই জন্য আমি আগামভাবে ওইভাবে কস্টিংটা করতেছি না, আমি একবারেই করবো। তো যাই হোক, পুটিংটা দেওয়া শেষ। দেওয়ার পরে আমার যে এক্সট্রা যে ম্যাটগুলো ছিল, মানে আগের পুরান যে সিরা ম্যাটগুলো ছিল, এই ম্যাটগুলো দিয়ে আমি ঢেকে দিলাম যাতে পাড়াটা দিলে মানে চাপটা আর কি কম লাগে। এরপরে যে মেন ম্যাটটা আছে, গরু যে ম্যাটটার উপরে দাঁড়াই থাকে, ওই ম্যাটটা হচ্ছে গিয়ে দিয়ে দিলাম। আর আপনাদের কাছে মানে বিশেষ একটা রিকোয়েস্ট, খামারে যখনই আপনারা মানে গরু গরু পালন করবেন তখন কিন্তু গরু খামারে অবশ্যই ম্যাট ব্যবহার করবেন। ম্যাট যদি ব্যবহার না করেন, আমি কি যেরকমই ম্যাট হোক কিন্তু ব্যবহার করবেন। ম্যাট ব্যবহার না করলে ওদের চামড়াটা ছিলে যায়, মানে অনেক সময় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো যাই হোক, এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে ইট দিয়ে জায়গাটা ঢেকে দেওয়া, যাতে গরুর পাড়াতে ওই জায়গাটা মানে না ডাবে আর কি। এই বিষয়টা ইট দিয়ে ভালোভাবে আমি জায়গাটা ঢেকে দিলাম। তো এই আর কি বিষয়, টুকটাক খামারে যে কাজগুলো থাকে এই কাজগুলো প্রতিনিয়ত দেখার আর কি চেষ্টা করি। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়টা। আশা করি ভিডিওটা আপনাদের অনেকে ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আর আমি চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন এরকম প্রাণী রিলেটেড ভিডিও দিয়ে উপকৃত করতে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।